ফজরের সুন্নত নামাজের পর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ এই দোয়াটি আপনি পাঠ করবেন। খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি সুবহানাহু তাআলা আপনাকে সবথেকে বেশি ধনী বানিয়ে দেবে, আপনার টাকা পয়সায় বৃদ্ধি করে দেবে, আপনার রিজকের দরওয়াজাগুলোকে ওপেন করে দেবে, আপনার গরিবিকে দূর করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে দয়াতে সকলে আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে রুজি রোজগারে বৃদ্ধি হওয়ার, ধনী হওয়ার, অগাধ ধন সম্পত্তির মালিক হওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ আমল শেয়ার করব। শুধু আপনারা ফজরের সুন্নত নামাজের পর সুবহানাল্লাহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ এই দোয়াটি পাঠ করবেন। খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি মাওলা সুবহানাহু তাআলা আপনাকে অগাধ ধন সম্পত্তির মালিক বানিয়ে দেবে, আপনাকে সব থেকে বেশি ধনী বানিয়ে দেবে, আপনার গরিবিয়তকে দূর করে দেবে, আপনার পরেশানিকে দূর করে দেবে, আপনার রিজকের দরওয়াজাগুলো ওপেন করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় শ্রোতাবিন্দু, আমরা আগে থেকেই অবগত যে ইজ্জত, জিল্লত, আমিরি, গরিবি, ফকিরি, হায়াত, মওত সব আল্লাহর এখতিয়ারের মধ্যে। আল্লাহ তাআলা যাকে চাইবেন তাকে আমির করবেন, যাকে চাইবেন গরিব করবেন, যাকে চাইবেন মওত দেবেন, যাকে চাইবেন হায়াত দেবেন। এমনকি আল্লাহ রব্বুল আলামিনের কাছে পৃথিবীর যাবতীয় খাজানার চাবি রয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় শ্রোতাবিন্দু, সেই আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে যদি আপনি ফজরের নামাজের অর্থাৎ ফজরের সুন্নত নামাজের পরে যদি আপনি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ এই দোয়াটা যদি আপনি পাঠ করেন, দ্রুত আপনি ধনী হয়ে যাবেন, দ্রুত আপনার গরিবিয়ত দূর হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কি নিয়মে করবেন, কতবার পড়বেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেব, ঠিক সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি মওলা সুবহানাহু তাআলা আপনাকে সবথেকে বেশি ধনী বানিয়ে দেবে, আপনাকে মওলা তাআলা অগাধ ধন সম্পত্তির মালিক বানিয়ে দেবে, আপনাকে আপনার গরিবিয়ত দূর করে দেবে।
তো প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে কমেন্ট করেছিলেন যে হুজুর আমি অনেক অসহায়, হুজুর আমি অনেক পারেশানির মধ্যে রয়েছি, হুজুর আমি অনেক কষ্টর মধ্যে রয়েছি, হুজুর আমি ইনকাম করি আমার বাড়িতে বরকত নাই, হুজুর আমি ঠিকঠাক মতো করে সংসার চালাতে পারি না, হুজুর এমন একটা সহজ আমল দিবেন যাতে আমি করে আল্লাহর গায়েবী সাহায্য পাই, আল্লাহর গায়েবী মাদাদ পাই। প্রিয় শ্রোতাবিন্দু, তার জন্যই আজকে আমি এই আমলটা আপনাদের মধ্যে শেয়ার করছি। এটা একদম একশো পার্সেন্ট পরীক্ষিত এবং নিজে এই আমলটা আমি আজমিয়েছি বা আমি নিজে এই আমলটা করেছি। ইনশাআল্লাহ আল্লাহর দয়াতে, আল্লাহর রহমতে, আল্লাহর ফজল কারামে আমি নিজে উপকৃত, আমি নিজে উপকৃত। আপনি করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অবশ্যই দেখবেন কিছুদিনের মধ্যে মহান রব্বুল আলামিন চাইলে আপনাকে ধনী বানিয়ে দেবে, সবথেকে বেশি ধনী বানিয়ে দেবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এত গায়েবী রিজকি দেবে যে আপনি রাখার মতো জায়গা পাবেন না, আপনি সামলাতে পারবেন না। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই Allah Mohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। এই আমলটি করার নিয়ম হচ্ছে, সর্বপ্রথম আপনি সাদকা করবেন। সর্বপ্রথম আপনার কাজ হবে আপনি আপনার সমর্থ অনুযায়ী আপনি সাদকা করবেন। কোনো গরিব অসহায় মিসকিনদেরকে দিয়ে দিবেন, জরুরতমন্দদেরকে দিয়ে দিবেন, অথবা আপনার এলাকাতে আপনার আশেপাশে কোনো যদি এতিমখানা থাকে সেখানে আপনি সদকা করবেন। আপনার সমর্থ অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনি সদকা করবেন। সদকা দেওয়া যদি কমপ্লিট হয়ে যায়, সদকা যদি আপনি দিয়ে দেন, তাহলে যে কোনো দিন থেকে আপনি এই আমলটা শুরু করতে পারেন। অর্থাৎ আপনার সদকা দেওয়া হয়ে গেল, আপনি যে কোনো দিন থেকে এই আমলটা শুরু করবেন। আমলটা হচ্ছে আপনারা ফজরের সুন্নত নামাজের পর, আমরা যে ফজরে নামাজ পড়ি ওই সুন্নত নামাজের পর পর আপনি আল্লাহ তাবারক তাআলার প্রতি তাওয়াক্কুল, ইয়াকিন, বিশ্বাস, ভরসা রেখে আপনি এক শতবার, অনলি ওয়ান হান্ড্রেড টাইম, এক শতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। আবারও একবার আমি বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ।
এই দোয়াটা আপনি পড়বেন প্রথম ও শেষে সাত সাতবার করে দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করবেন, চাইবেন, ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আল্লাহ তাবারক তাআলা আপনাকে ধনী বানিয়ে দেবে, আপনাকে অনেক টাকা পয়সার মালিক বানিয়ে দেবে, আপনার গরিবিয়তকে দূর করে দেবে। আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিনের ফজল কারামে দয়াতে আপনার ধীরে ধীরে আস্তে আস্তে ঋণগুলো পরিশোধ হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটি করতে চান তাহলে অবশ্যই অবশ্যই একটা দরুদে পাক লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে। এবং আমি দোয়াও করি মাওলার কাছে, আল্লাহ পাক যিনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে তোমার পাইগাম্বার জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বত নিয়ে যিনারাই একটা এই কমেন্ট সেকশনে দরুদে পাক লিখে এই আমলটা করবে, আল্লাহ তুমি তাদেরকে কামিয়াবি দাও, মুহাম্মদ ও আলে মুহাম্মদের সদকে তাদের গরিবিয়তকে দূর করে দাও, তাদের গায়েবী তাদেরকে রিজক আতা করে দাও, তাদেরকে তুমি গায়েবী সাহায্য করো, তোমার খাজানার থেকে একটা খাজানা তাদেরকে আতা করে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় শ্রোতাবিন্দু, অবশ্যই অবশ্যই আপনারা এই আমলটা করবেন। তবে কিন্তু মনে রাখবেন একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, লোভ লালসা করার কোনো প্রয়োজন নেই। আপনি আমল করে যাবেন, নিরাশ হবেন না, আল্লাহর প্রতি নারাজ হবেন না, আপনি আমলটা চালিয়ে যাবেন। একদিন করলেন, দুই দিন করলেন, তারপরে বন্ধ করে দেবেন এমনটা না। আপনাকে আমলটা চালিয়ে যেতে হবে, চালিয়ে যেতে হবে, চালিয়ে যেতে হবে। আমলটা আপনি করতেই থাকবেন। আপনার এইটা টার্গেট থাকবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেবেই, দেবে না কেন, আর অন্যদেরকে দিয়েছে আমাকে কেন দেবে না, এরকম মনের মধ্যে একটা টার্গেট রেখে আল্লাহর প্রতি একদম কঠোরভাবে বিশ্বাস একিন রেখে মোহাম্মদ ও আলে মোহাম্মদের মোহাব্বত ভালোবাসা নিয়ে আপনি এই আমলটা চালিয়ে যান। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজ নাই তো কাল অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গায়েবী মাদাদ করবে, আপনাকে সবথেকে বেশি ধনী বানিয়ে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি শিখতে চান অথবা দেখতে চান, মোতাব্বির হতে চান, আমিল হতে চান, এই রুহানি জগতের কাজগুলি শিখতে চান, তাহলে অবশ্যই অবশ্যই Allah Mohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন। আর যদি কোনো রকমের আপনার বুঝতে অসুবিধা হয় আপনি কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, অথবা ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম আপনি যোগাযোগ করবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।